মা আবার সাপ হয় কেমনে, বাবা আবার সাপ হয় কেমনে? আমি বললাম না, ভুল বলছি, সাপের চাইতে মা আরো বেশি খারাপ, সাপের চাইতে বাবা আরো বেশি খারাপ। বলবেন হুজুর বুঝলাম না। বুঝবেন কেমনে একটু বুঝাই দেই। সাপের চাইতে মা খারাপ, সাপের চাইতে বাবা খারাপ। এর প্রমাণ হচ্ছে শঙ্কুনি সাপ, পাতালকুচি সাপ, অজগর সাপ, দুই মুখে সাপ। সাপে যদি কাটে, সাপে যদি সুবল দেয়, সাপে যদি কামড় দেয়, সাপে যদি কাটটা দেয়, উজা দিয়া বাদ্যা দিয়া সাপে কাটা রোগী ভালো হয়, সাপের বিষ ভালো হয়। কথা বলেন। কিন্তু মা যদি কাটটা দেয়, মা যদি অভিশাপ দেয়, মা যদি বদ্যা দেয়, বাবা যদি কাটটা দেয়, বাবা যদি অভিশাপ দেয়, বাবা যদি বদ্যা দেয়, সাপে যদি রুগী কাটে, সাপে রুগী কাটা পূজা দিয়া বাদ্যা দিয়া ভালো হয়। মা যদি কাটটা দেয়, বাবা যদি অভিশাপ দেয়, আল্লাহর কসম মার বদ্যা বাবার বদ্যা পূজা দিয়া বাদ্যা দিয়া ডাক্তার কবিরাজ দিয়া ভালো হয় নাই, হয় নাই, হয় নাই। ডান হাত তুলে বলো ঠিক না? সাপের বিষের চাইতে, সাপে কাটা চাইতে মার কাটা, মার বদ্যার বিষ বেশি। কথা বলেন। এ যুবক, পিতামাতা অবাধ্যকারী সন্তান জান্নাতে যাবে না। যুবক রে, কি মনে করছস? যুবক কি মনে করছস? Man is not immortal, man is mortal. যুবক রে, ইবাদত করস না, Allah said man to worship of him. যুবক রে, তুই ইবাদত করস না, মার কথা শুনস না, কি মনে করছস? বিশে বিদ্যা, তিরিশে ধন, চল্লিশে মদন টন টন। যুবক তুই আজকে ছেলে, কালকে হবে বাবা, পরশু দিন হবে দাদা, এর পরের দিন তোর গায়ে কাফন লাগবে সাদা। এবার মনটা নরম কর, আজকের মাহফিল বিদায় হইয়া যায়, আমরার গোনা বিদায় হইছে। আরে আজকে রাত্রে যদি মরিয়া যায়, মরিয়া যায়, মরিয়া যায়, কালকে সকালে আমার গোসল হইয়া যাইবে। আরে জীবনে কত গোসল দিলাম, পুকুরে ডুবাইয়া ডুবাইয়া, একদিন তো গোসল দিব রে, কুমকুমা গরম পানি দেন নাকে কানে তুলা লাগাইয়া, আমার সঙ্গী কেউ হবে না, হবে না, ঠিক কিনা বলেন? এ যুবক, বিদেশ থাকস ভালো কথা, চট্টগ্রাম শহরে থাকস ভালো কথা, তোর মারে গ্রামও ফালাই আইসস, বাপরে গ্রামও ফালাই আইসস, বিবির নামে অ্যাকাউন্ট করস, মার নামে অ্যাকাউন্ট করস না। এ যুবক, তুই বিদেশ থাকস, বিবির নামে অ্যাকাউন্ট করস, মার নামে অ্যাকাউন্ট করস না। বিবির নামে কর, অসুবিধা নাই, আগে মার নামে কর। কথা বলেন, মা বড় না বিবি বড়? কে বড়? কে বড়? নিজে মান বিবির নামে করো, অসুবিধা নাই, তবে মার নামে একটা, বাবার নামে একটা করবি। যদি বিবির নামে না করস, তুই নিজের নামে কর, কেন নামে করার দরকার নাই। কথা বলে যুবক রে, কি মনে করছো যুবক? অনেকের আছে আজকের মাহফিলে মা দুনিয়ায় নাই। অনেকের গ্রামে মা পড়ে আছে গুরুস্থানে, বাবা পড়ে আছে গুরুস্থানে। হাদিসের মধ্যে আসছে, দুনিয়া যদি আগুন লাগা যায়, দুনিয়ার পানি দেয়া দুনিয়ার আগুন নিভা যায়। অন্ধকার কবরে, আব্বার কবরে, আম্মার কবরে যদি জাহান্নামের আগুন লাগা যায়, সে সন্তানের চোখের পানি দিয়া আব্বা আম্মার জাহান্নামের আগুন বন্ধ হইয়া যায়। এই।